আমার দাদি রাবেয়া ছোটবেলা থেকে পরিমল থিয়েটারের সাথে ছিলেন। রাবেয়া দাদি, আপনার বয়স কত?
70 বছর।
70 বছর, আর একটু বেশি না?
সবাই বলে 75, তা আমি ওই 70-ই করি।
ও, আপনি 5 বছর কমায় বলেন।
না না, বয়স চুরি করি না। বয়স চুরি করি না, আমি বয়স বাড়াই।
না দাদি, বয়স চুরি করলেও কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগে। কতগুলো নাটকে অভিনয় করেছেন মোট?
এক একটা মঞ্চে ধরেন কিছু না হলেও একটা বই 10 বার, 15 বার, 20 বারও করা হচ্ছে একটা বই।
ডায়লগ কি একটা শোনানো যাবে আমাকে এখন?
হ্যাঁ যাবে।
একটু বলেন তো।
নাচমহল বই।
নাচ মহল, খুব বিখ্যাত।
না, নাচমহল বই ঝিন্নতুন নিসা করতেছি মুর্শিদ কুলি খাঁর সাথে।
ওয়াও।
মানে ঝিন্নতুন নিসা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর মেয়ে।
হুম হুম।
অত্যাচারী স্বেচ্ছাচারী নবাব মুর্শিদ কুলি খাঁ, তুমিও মনে রেখো তোমার অত্যাচারের অবসান একদিন হবেই। সেদিন তুমি এই দুনিয়ার মুখ থেকে মুছে যাবে, মুছে যাবে তোমার স্বৈরাচারী শাসনের ক্ষত চিহ্ন, বিস্মৃত হবে না তোমার কুকর্মের কীর্তি গাথায়। লাখো লাখো মানুষের অভিব্যক্তি দিয়ে ইতিহাসের পাতায় লিখে যেতে হবে, ইতিহাসের পাতায় লিখে যেতে হবে অপরাধের অঙ্ক। ইতিহাসের পাতায় লেখা থাকবে হিন্দু বিদ্বেষী নবাব মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খাঁ।
আপনি ঘসেটি বেগমের চরিত্রে অভিনয় করেছিলেন? আরে সর্বনাশ।
রাজার রাজবল্লভ, বেগম সাহেবা কি দেখছেন?
হুম।
ঘর না আমার বেশ, ঘর তো সাজিয়ে দিয়ে গেছে ম্যাডাম ওয়ার্স, আর আমি নিজে সেজেছি আপনি আসবেন বলে। বসুন রাজা, আমার বিরুদ্ধে কি আপনার আরো অভিযোগ আছে? আছে। ঢাকা রাজস্বের উপরে যে দাবি আমার রয়েছে তা কি আপনারা সঙ্গে করে নিয়ে এসেছেন?
<laughs>